আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটা কাজের অবস্থা দেখাবো। আসেন ভাই, কাজটা আপনাদেরকে আগে দেখাই। কাজ হচ্ছে এটা একটা বাজার। এই বাজারটার নাম কি ভাই?
এই বাজারটা হচ্ছে আপনার গুচ্ছগ্রাম বাজার আর কি।
গুচ্ছগ্রাম। আচ্ছা যা হোক, এটা হলো গুচ্ছগ্রাম বাজার। এই সরকারি অর্থায়নে সরকারি টাকায় খুব বেশ ভালো একটা ঘর করেছে এবং এটা একটা টলঘর, সম্ভবত টলঘর, হ্যাঁ টলঘর।
হুম হুম, এটা টলঘর, হ্যাঁ।
প্রিয় বন্ধুরা দেখেন, এই আমি আমাদের এখানে একটা স্থানীয় একটা ভাইয়ের সাথে কথা বলি। ভাই একটু এদিকে মুভ করেন। আমাদের স্থানীয় একজন ভাইয়ের সাথে আমরা কথা বলি। ভাই আসেন, এদিকে আসেন। এই যে ভবনগুলো করেছে আনুমানিক কত বছর হয়েছে?
অনুমানিক 1.5 বছর।
1 থেকে 1.5 বছর। যাও তো দেখেন, এই যেমন এই টলঘরটা কিন্তু এখনো উদ্বোধন করে নাই না।
উদ্বোধন করে না বলতে মানুষ লোক সংখ্যা কম তো, এই কারণে বাজারে ধরেন আপনার এখনো মানে আস্তে আস্তে চালু হইতেছে, বাজার উন্নত হইতেছে এই আর কি।
যা হোক আলহামদুলিল্লাহ।
আমাদের আরো অনেকগুলো প্রতিষ্ঠান আছে তো, সবগুলো নিয়ে ধরেন না আস্তে আস্তে চালু হইতেছে।
জি তো যা হোক, সর্বপ্রথম মূলত কথা হচ্ছে বাইরে থেকে দেখে আমার কাছে খুব ভালো লাগছে যে আসলে এই অজপাড়া গাঁয়ে এত বড় সুন্দর একটা মনোরম পরিবেশ, দৃষ্টিনন্দন, যে এত সুন্দর যে এটা কি বলে টলঘর বলে বা হ্যাঁ মার্কেটের জন্য খুব সুন্দর মনোরম।
এবং হ্যাঁ, টলঘর বলে।
তো প্রিয় বন্ধুরা, হ্যাঁ পাশে খুব দেখার মতো অলরেডি
এবং আমাদের পাশে মার্কেট আছে এবং যা গুচ্ছগ্রাম জামে মসজিদ, আমরা আজকে জুমার নামাজ ওইখানে তো পড়া হয়েছে।
জি। তো আসেন ভাই, আমি দেখাই একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে দেখেন, এই ঘরটা কিন্তু এখনো উদ্বোধন করে নাই। প্রিয় বন্ধুরা দেখেন, আপনারা অবশ্যই চতুর্দিকে যখন দেখবেন তখন অবশ্যই আপনারা বুঝতে পারবেন। দেখেন, কিন্তু দুঃখজনক ব্যাপার, এই যে দেখেন এই অবস্থা। বা একটু এদিকে আসেন, দেখেন এই অবস্থা। এটা চিন্তা করতে পারছেন কি পরিমাণ বাজেট হয়েছে এবং কি পরিমাণ তারা খেয়েছে, যারা এটা কাজ করেছে তারা কি পরিমাণ খাইছে সেটা বলতে পারবো না। তবে দেখেন এখনো এটা উদ্বোধন হয় নাই, কিন্তু সম্ভবত ছাগলে ফোন দি ডলি এটারে, এটার অবস্থা খারাপ হয়ে গেছে।
হুম হুম,
কথাটা খারাপ লাগছে, কিন্তু তারপরে না বলে পারলাম না। তো প্রিয় বন্ধুরা, আসলে আমাদের দেশে এই জিনিসটা সবচেয়ে বড় দুঃখজনক, সেটা হচ্ছে দেখেন এখানে বেশ বেশ কিন্তু বাজেট হয়েছে, আর সরকারি ভালো কিছু অনুদান হওয়ার কারণে আজকে এই গুচ্ছগ্রামে একটা চরের ভিতরে বা একটা গ্রামের ভিতরে এত সুন্দর একটা মনোরম পরিবেশ, এই মনোরম পরিবেশে এই কাজগুলো হয়েছে। কিন্তু দুঃখজনক ব্যাপার, তারা মনে হয় যেন মানে মানুষ সেফটি করলে আরো ভালো হয়। ছাগল কিংবা বিশেষ করে ছাগল বা গরুর বাচ্চা যদি বাবু হুন্দি ডলিল তো এগুলো উঠে না। আমার মনে হয় তারা এই যে হুন্দি ডলিয়ে এই জিনিসটা উঠে আছে। তো আপনারা কেউ মনে কষ্ট নেবেন না, কেউ মাইন্ড করবেন না, অন্যভাবে নেবেন না। আমি আপনাদেরকে শুধু এই জিনিসটা দেখানোর চেষ্টা করছি। দেখেন এটা একটা টলঘর, এটা গুচ্ছগ্রাম বাজারের একটা টলঘর, সরকারি অর্থায়নে এই কাজটা করা হয়েছে। তো আমি আপনাদেরকে আসলে আপনাদের মাঝে কতটুকু এটা দেখাতে পেরেছি এটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ।
ভালো থাকেন।